পুরো বিশ্ব তাকিয়ে দেখো, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। মুখে নাই দাড়ি, মাথায় নাই টুপি, কিন্তু অন্তরে ছিল আল্লাহর ভালোবাসা। সে আল্লাহর গোলাম, সেটা আল্লাহ কবুল করে নিয়েছে। তার বিশ্বাস আল্লাহ নষ্ট হতে দেননি। ইমানের শক্তি কতটা ভয়ঙ্কর। এই লোকটা লিবিয়া থেকে হজ করার জন্য যাচ্ছিল সৌদি আরব। এয়ারপোর্টে হঠাৎ একটা সমস্যার কারণে ওনাকে রেখে বিমানটি চলে যায়। ওনাকে বিমানে উঠতে দেয় নাই। উনি অনেক চেষ্টা করে, কিন্তু বিমানটি চলে যায়। পরে বিমানটি মাঝপথে দুইবার নষ্ট হয়ে লিবিয়া এয়ারপোর্টে ফিরে আসেন। তিনবারের মাথায় ওনাকে বিমানে ওঠান পাইলট। পরে সফলভাবে পৌঁছাতে পেরেছেন সৌদি আরব। আলহামদুলিল্লাহ। আল্লাহর অবশ্যই প্রিয় ব্যক্তি হবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। নিচের ছবিটি লিবিয়া থেকে আমির নামের একজন ব্যক্তির। এই ব্যক্তি এই বছর হজের উদ্দেশ্যে ভ্রমণ করতে বেরিয়েছিলেন, কিন্তু বিমানবন্দরে তার নামে কোনো একটা সমস্যার কারণে নিরাপত্তা ছাড়পত্র দেওয়া হয়নি এবং আমির ছাড়াই বিমানটি উড্ডয়ন করে। কিন্তু কিছু কারিগরি ত্রুটির কারণে বিমানটিকে অল্প সময়ের মধ্যেই একই বিমানবন্দরে আবার অবতরণ করতে হয়েছিল। তাই আবারও আমির হজের জন্য বিমানে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু পাইলট বিমানের দরজা খুলতে অস্বীকৃতি জানান এবং প্রযুক্তিগত ছাড়পত্রের পরে বিমানটি আবার উড্ডয়ন করে। কিন্তু আবারও কারিগরি ত্রুটির কারণে এটিকে আবার অবতরণ করতে হয়েছিল। আমির এবার আবার ভ্রমণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু আবার প্রত্যাখ্যান করা হয়েছিল এবং বিমানটি উড্ডয়ন করে। কিন্তু তৃতীয়বারের মতো কারিগরি ত্রুটির কারণে বিমানটিকে ফিরে আসতে হয়েছিল। এবার পাইলট বলেছিলেন যে আমির বিমানে না ওঠা পর্যন্ত তিনি বিমানটি চালাবেন না। এবার নিরাপত্তা ছাড়পত্রের পরে আমিরকে বিমানের যাত্রীদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং বিমানটি সৌদি বিমানবন্দরে নিরাপত্তা অবতরণ করেছেন। আল্লাহর ঘর তাওয়াফ করার ইচ্ছা দীর্ঘদিন ধরেই লালন করে আসছিলেন লিবিয়ার যুবক আমের মাহাদি মনসুর। চলতি বছর হজের জন্য নিবন্ধন করতেন তিনি। সব আনুষ্ঠানিকতা শেষ করে। তবে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন আমের। মিশর হয়ে তার সৌদি আরবে যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেননি কর্মকর্তারা। এক পর্যায়ে আমেরকে ছাড়াই টেক অফ করে বিমানটি। যদিও আল্লাহর উপর থেকে বিশ্বাস আর কাবাঘর তওয়াফ করার ইচ্ছা তখনও হারাননি আমের। কর্মকর্তাদের জানান, হজের নিয়ত তিনি করেছেন। কিছু মানুষ পৃথিবীতে অজ্ঞাত, কিন্তু আরশের সুপরিচিত এবং প্রিয়। তিনি যাকে ইচ্ছা করে তার দরজায় ডেকে পাঠান, যাকে ইচ্ছা নিজের করে নেন। এগুলি মহান অনুগ্রহের সিদ্ধান্ত। এটি একটি মহান ভাগ্যের বিষয়। পাইলট নিজেই বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে না ওঠে। যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে তাদের দোয়া কখনো বিফলে যায় না। এটাই বাস্তব প্রমাণ করে দিল সেই লিবিয়ার আমের।